প্রবাসী অধ্যুষিত এলাকা অবশ্যই, এবং প্রবাসী প্রবাসীরা শুধু নির্বাচন নয়, ওরা আসলে ওদের দেশের প্রতি যে ভালোবাসা, দেশপ্রেম, সেটা থেকে ওনার প্রবাসী থেকেও সবসময় ওরা মনে হয় যে ওরা বাংলাদেশেই আছে, মানে বাংলাদেশের মানুষের, আমাদের এলাকার মানুষের সাথে এত সম্পর্ক, সবসময় প্রত্যেকটা রাজনৈতিক কর্মসূচিতে তাদের অংশগ্রহণ, যে কোনোভাবে যে কোনো ধরনের সহযোগিতা সবসময় তারা করে গেছে, কোনো দুর্যোগেই হোক আর কোনো রাজনৈতিক কর্মসূচি হোক, সবসময় প্রবাসীরা, এই জন্য তো অবশ্যই তাদের প্রতি কৃতজ্ঞতা আছে। এবং এই বর্তমান প্রেক্ষাপটে এই নির্বাচনকে সামনে রেখে প্রবাসীরা যথেষ্ট সোচ্চার এবং ওরা বিভিন্ন দেশে দেখা যাচ্ছে একসাথে হয়ে জড়ো হয়ে যে স্কাইপের মাধ্যমে আমাদের সাথে কনফারেন্সের মাধ্যমে আমি কিন্তু সবসময় কথা বলছি ওদের সাথে প্রত্যেক দেশে, যেমন লন্ডনে আছে, সৌদি আরব আছে, ফ্রান্স, ইটালি, আরো অনেক দেশ থেকে, আমেরিকা, অনেক দেশের থেকে কিন্তু আমাদের প্রবাসী এই এলাকার যারা আছে তারা একতাবদ্ধ হয়ে কিন্তু তারা কাজ করছে এবং প্রত্যাশা করছি, এবং তাদেরও তারাও আমাকে সেই প্রতিশ্রুতি দিয়েছে যে তারা একটা বড় অংশ, এই প্রবাসীরা বড় একটা অংশ নির্বাচনের আগে বাংলাদেশে আসবে এবং আমাদের এই ভোটের ক্ষেত্রে তাদের ভূমিকাটা রাখবে, সেটা রাখবে আর কি। আমরা তো বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার এই যে গুম এবং মানবাধিকার নিয়ে কাজ করছে এবং ইতিমধ্যে তারা বিভিন্ন ধরনের মামলা করেছে এবং ট্রাইব্যুনালের মাধ্যমে সেই মামলাগুলো পরিচালিত হচ্ছে, এর তদন্ত সবকিছুই হচ্ছে। বাট এটা তারপরে খুব একটা যে মানে স্মুথলি হচ্ছে সেটা বলবো না, অনেক ধরনের অনেক ইয়ে আছে। আমরা প্রত্যাশা অবশ্যই রাখি যে বিএনপি যদি সরকার গঠন করে ইনশাল্লাহ, আমাদের দেশনায়ক তারেক রহমান উনি বলেছেন যে উনি অবশ্যই মানবাধিকার মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য সব ধরনের পদক্ষেপ নেবেন এবং আমরা অবশ্যই আশা করি যে এর একটা সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত হবে সেটা। না, আসলে নারী প্রার্থী হয়তো কম, মানে তুলনায় কম হয়েছে ভোটের মাঠে সেটা, কিন্তু আমাদের যে স্থানীয় যে নির্বাচনগুলো, সে নির্বাচনে মনে করেন চেয়ারম্যান, সেখানে কিন্তু আমাদের মেম্বাররা থাকছে প্রত্যেক তিনটা ওয়ার্ড ওয়াইজে একজন মেম্বার, মহিলা মেম্বার, সেখানে নারীদের অংশগ্রহণ আছে। তারপরে উপজেলা নির্বাচন হয়েছে, পৌর নির্বাচন হয়েছে, সেগুলোতেও নারীদের অংশগ্রহণ, সিটি কর্পোরেশন এবং ওয়ার্ড ওয়ার্ড কমিশনার, সেখানেও নারীদের অংশগ্রহণ আছে। হয়তো সংসদ নির্বাচনের ক্ষেত্রে নারীরা ওইভাবে মানে ফিল্ডে কাজ করা বা একটা বড় বড় জায়গায় যাওয়ার একটা সুযোগ মানে অত বেশি হয় নাই। বাট এখন আসলে নারী নারী কিন্তু ভোটারের অর্ধেকই প্রায় নারী কিন্তু এখন, মানে এখন ওরকম না যে আগে যেরকম অবস্থা ছিল, এখন যে আগে মেয়েরা এরকম বের হতে পারতো না বা মেয়েরা আগাতে পারতো না, এখন কিন্তু অবস্থা নাই। এখন আপনি লেখাপড়ার ক্ষেত্রে দেখেন, আমি যতগুলো, বিশেষ করে আমার নির্বাচনী এলাকায় যত অনেকগুলো স্কুলে আমি গিয়েছি এমনি ভিজিটের জন্য, আমি দেখেছি সেখানে স্টুডেন্ট মেয়েদের মানে ছেলেদের তুলনায় মেয়েরাই বেশি স্টুডেন্টগুলা। তো মেয়েদের ব্যাপারে তো অবশ্যই নারীদের তাদের যে আর্থসামাজিক কাঠামো, তারপরে তাদের পড়াশোনা প্লাস তাদের যে চাকরি বাকরি বা তাদের যে কর্মক্ষেত্রগুলা, সেগুলোর বিষয়ে আমরা অবশ্যই এগুলার ব্যাপারে চেষ্টা আমাদের থাকবে তাদের উন্নয়নের বিষয় এবং আরো কিভাবে তাদের ডেভেলপ করা যায় সে বিষয়টা। অংশ বর্তমানে ভোটার আমাদের, এরা দীর্ঘ সতেরো বছরে ভোট দিতে পারে না, তাদের প্রথম ভোট। তো তারা তো যেহেতু এটা একটা মানে জেনারেশন গ্যাপ হয়ে গেছে আমাদের, মানে আমাদের সাথে বর্তমান প্রজন্মের একটা দূরত্ব, তো আমাদের তো প্রজন্মের বর্তমান প্রজন্মের চাহিদা এবং তাদের মন মানসিকতা বুঝেই সেই কাজগুলো করতে হবে। যে অতীতের অনেক রাজনীতি আমরা যেগুলাকে মডিফাই করে, আমরা যেগুলোকে সংশোধন করে নতুন রাজনীতিক ধারা এবং সুস্থ ধারা রাজনীতি, নতুন রাজনীতির মাধ্যমে আমরা সাধারণ ভোটারদেরকে অবশ্যই আমরা চেষ্টা করছি আমাদের মানে কার্যক্রমের মাধ্যমে কিভাবে তারা আমাদের প্রতি আকৃষ্ট হবে। এবং আমার মনে হয় সাধারণ যারা তরুণ ভোটাররা সে অবশ্যই তারা সেটাকে আমাদের এই ইগুলাকে ভালোভাবে মানে পজিটিভলি নিচ্ছে সেটা। আর।